আজকে আমরা খুব মজার একটা অঙ্ক করব এবং খুব সহজ ঐকিক নিয়মের অঙ্ক। এই অঙ্কটা 18তম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে 2024 সালে এসেছে। ঐকিক নিয়মের অঙ্ক কিন্তু বিভিন্নভাবে আসে পরীক্ষায়, সুতরাং ঐকিক নিয়ম আমাদের শিখতে হবে। বুঝলে খুব সহজ, চলো বোঝার চেষ্টা করি। 9 জন শ্রমিক 4 দিনে 1800 টাকা আয় করে, 6 জন শ্রমিক কত দিনে সমপরিমাণ অর্থ আয় করে? বের করতে হবে কি দিন, বলে দেওয়া আছে সমপরিমাণ অর্থ। তাহলে আমাদের টাকা নিয়ে কোনো টেনশন নেই, টাকা যা আছে তাই থাকবে, যেহেতু ওই অর্থটাই আমরা আয় করতে চাই। অপশনে আছে 16/3, খতে 6, 9 আর 18। তাহলে আমরা কি করব, বের করতে বলেছে কত দিন, তাহলে দিনটা কোথায় দিয়ে দেব, শেষে। তাহলে আমরা লিখি 9 জন শ্রমিক 1800 টাকা আয় করে কত দিনে, 4 দিনে। এখন আমরা দেখব একজন শ্রমিক 1800 টাকা আয় করতে তার কষ্ট বেশি হবে না কম হবে, সময় বেশি লাগবে, এই জন্যে 4 গুণ 9 দিন। এবার শ্রমিক সংখ্যা যদি আমরা বাড়াই দিই, বলছে 6 জন শ্রমিক, শ্রমিক দিলাম 6 জন, আর বলছে সমপরিমাণ অর্থ মানে এই 1800 টাকায় ইনকাম করতে কতদিন লাগবে। একজন শ্রমিক 1800 টাকা ইনকাম করতে বেশি দিন লাগছিল, তাহলে 6 জন যদি হয় তাহলে কম দিন লাগবে। আমরা জানি এই বেশি দিন লাগলে গুণ হয় আর কম দিন লাগলে ভাগ হয়, তাহলে দ্বিতীয়বার বেশি দিন লাগছিল এই জন্য গুণ করছিলাম, এবার একের চেয়ে 6 জন বেশি এই জন্যে কম দিন লাগবে, এই জন্যে ভাগ হবে। তাহলে এটা কাটাকাটি করি, 3 দুগুণে 6, 3 তিরিক্ষে 9, আর 2 দিয়ে কাটলে 2 দুগুণে 4, এই যে 6 দিন। খুব সহজ অঙ্ক, আশা করি সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ।